পানির ভাপে তৈরি নরম তুলতুলে সফট এই কেকটি বানিয়ে দেখাবো তাল দিয়ে। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। তো এই তাল দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করি, তার মধ্যে তালের এই ভাপা পিঠাটা বানানো খুবই সোজা। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা, তারপরে দিয়ে দিব 1/4 কাপ করে দুইবারে চালের গুঁড়া। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার, স্বাদ মতো দিয়ে দিব কিছুটা লবণ। এখন এগুলোকে একটু মিশিয়ে আমি এখানের মধ্যে আরও 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে গুঁড়া দুধটা আরও একটু পরিমাণে দিলে টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো এগুলোকে মিশিয়ে আমি আরেকটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ডিমের সাথে আমি এখানের মধ্যে 1/3 কাপ করে দুইবারে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন এখানের মধ্যে আমি আরও 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল ইউজ করেছি। তো তারপর এখন এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তালের রস। তালের রস এখানের মধ্যে আমি 2 কাপ পরিমাণে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন মেজারমেন্ট কাপগুলো ফলো করার, তাহলে দেখবেন একটা সুন্দর রেজাল্ট পাবেন। সব কিছুরই কিন্তু একটা মাপ থাকে, তো ওই মাপ অনুযায়ী যদি যত্ন সহকারে কাজটি করা হয় তাহলে অবশ্যই রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ। তো এখন এগুলোকে আমি একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিব। তারপর উপরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এখন আমি যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে রেখেছিলাম ওইগুলো এখানের মধ্যে ভালো মতো চেলে দিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো চেলে দেওয়ার পর আমি একটা হুইস্কের সাহায্যে এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। যেহেতু আমাদের মাপগুলো একদমই ঠিক আছে, তো ঘনত্বটা কিন্তু একদম পারফেক্টভাবে হবে। তো ভালো মতো মেশানোর পর এরকম একটা স্মুথ ব্যাটার কিন্তু আমরা পেয়ে যাব। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। 1 ঘন্টা পর আপনারা জাস্ট রেজাল্টটা দেখুন, এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন একটা চামচ দিয়ে এরকমভাবে সরিয়ে সরিয়ে এটার মধ্যে থেকে এক্সট্রা যে বাতাসগুলো রয়েছে ওইগুলোকে আমি বের করে নিচ্ছি। তারপর এটাকে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো শেষ হয়ে গেলে এখানের মধ্যে আমি কিছু নারিকেল অ্যাড করছি। নারিকেল দিলে ভিতরে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এখানের মধ্যে আমি 1/4 কাপ পরিমাণে নারিকেল দিয়ে দিয়েছি। তো এখন নারিকেলটা দেওয়ার পর আমি কিছু চায়ের কাপ নিয়েছি এরকম সাইজের। তো ওইগুলোর মধ্যে আমি একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। চায়ের কাপের মধ্যে করলে কিন্তু এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু একবারে কেকের মোল্ডের মধ্যেও করতে পারেন, সেগুলোও দেখতে ভালো লাগবে। তো এখন এগুলোর উপর দিয়ে আমি আরও কিছুটা কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর উপর দিয়ে আরও কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, ওগুলো দিলেও খেতে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন এগুলোকে আমি ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য একটা হাঁড়ির মধ্যে পানি গরম করে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে উপর দিয়ে এরকম একটা চালনি বসিয়ে দিচ্ছি। তো তারপরে ওখানের মধ্যে একটা একটা করে কাপগুলো বসিয়ে দিব। কাপগুলো বসিয়ে এটাকে আমি এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। ঢাকনার মধ্যে যদি কোনো রকমের ছিদ্র থাকে ওইটাকেও বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। আর 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এগুলো ফুলে গিয়েছে। এখন এগুলোর মধ্যে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। যদি কাঠিটা একদম ক্লিন আসে তাহলে বুঝবেন যে আপনার পিঠাগুলো একদমই রেডি হয়ে গিয়েছে। প্রতিটা কাপই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে আনমোল্ডও করে নিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। আর দেখতেই তো পারছেন কি পরিমাণে সফট আর তুলতুলে হয়েছে এই কেকগুলি। আপনাদের সাথে একটা কেক কেটেও দেখাচ্ছি, খুবই পারফেক্ট হয়েছে এই কেকগুলি। আপনারা চাইলে এই তালের সিজনে এগুলো বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।